হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। কি কি রান্না করলাম, এখানে আমি কচুর লতি রান্না করলাম, ডাল রান্না করলাম, ভাত করলাম আর ডিম আলু কারি। এইসব মিলিয়ে মিশিয়ে ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, দেখুন, আশা করি ভালো লাগবে। কচুর লতি তো সিদ্ধ করে নিচ্ছি, এদিকে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, কারি বসিয়ে দিলাম। অল্প তেল মশলা দিয়ে, যেহেতু গরম পড়েছে শরীর খারাপ করবে। গরম পড়েছে আর না পড়েছে, সারা জীবনই কম তেল মশলা খাওয়া উচিত। একদম সামান্য তেল মশলা দিয়ে ডিমের কারি বানাচ্ছি। এখানে একটা পেস্ট বানিয়েছিলাম, টমেটো, চার মগজ, কাঁচা লঙ্কা, পেস্টটা দিয়ে দিলাম। কত সুন্দর কালার এসেছে। হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। যেহেতু কারি মাখা মাখা হবে, সামান্য অল্প জল দিলাম, আর একটু অল্প দেব। কত সুন্দর কালার এসেছে। কষানোটা ভালো হলে কালারটা ভালো হয়। মশলা যত কষানো হবে কালার সুন্দর হয়। ডিমের কারি তো হয়ে গেছে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি।
না, ডাল বসাইনি, কচুর লতিটা সিদ্ধ বসালাম, সরি। একটু লবণ হলুদ দিয়ে জলটা ফুটতে কচুর লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিও সুন্দর করে রান্না করলে দারুণ লাগে। রান্না তো হয়ে গেছে, এবারে পরিবেশনের পালা। কচুর লতি, ডিমের কারি, ডাল, ব্যাস পরিবেশন, খাওয়া দাওয়া। সবাইয়ের কেমন লাগলো লাইক কমেন্ট করবেন। অবশ্যই ছোট ভিডিও কেউ স্কিপ না করে দেখবেন বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। আর পুরানো বন্ধুরা তো আছেনই। আমি এইভাবে ছোট্ট ছোট্ট ভিডিও দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।